হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো কালকে হলো আমার মেয়ের জন্মদিন, বড় মেয়ের। তো আজকে আমি ভাবছি যে মেয়ের জন্য একটা কেক বানাবো, রাত্রি 12টার সময় কেকটা কাটা হবে। তো আমার দুই মেয়ের জন্মদিনের আগের দিন কিন্তু আমি সবসময় একটা কেক বানাই নিজের হাতে। আর নিজের হাতে কোনো কিছু করাটা, মানে কোনো কিছু বানানো, খাওয়ানো, এটা কিন্তু মনের মধ্যে ভীষণ ভালো লাগে, যেমনই হোক না কেন খুব ভালো লাগে। তাছাড়া আজকে আমি মেয়ের জন্য একটা তালের কেক বানাবো। যদিও আমি তালের কেক অনেকবারই বানিয়েছি আগে, ভীষণই ভালো হয়েছে। তো কালকে তো মেয়ের জন্মদিন, কেক তো কাটা হবেই। তো আজকে ভাবছি না, আমি নিজের হাতে বানাই। তো কিভাবে আমি আজকে তালের কেকটা বানাই, তো তোমাদের এই ব্লগটার মধ্যে তোমাদের সবটাই দেখাবো। তো সব কিছু কিন্তু আমি নিয়ে বসে গেছি এখন। দেখো, প্রথমে ডিমটাকে কিন্তু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। কেক বানাতে আমরা যা কিছু লাগে সব কিছুই কিন্তু একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো ডিমটা ভালো করে ফাটানো হয়ে গেছে। এখন ডিমের সাথে দিয়ে দিলাম বড় কাপে 1 কাপ তেল। তেলটা একটু বেশি দিলে মানে কেকটা খুবই সফট হয়। তো তেল আর ডিমটা ভালো করে মিশিয়ে নিয়েছি, অনেকক্ষণ সময় ধরে কিন্তু মিশিয়েছি। এখন দিয়ে দিলাম চিনি। চিনিটা আমি একদম গুঁড়ো করে নিয়েছি। গুঁড়া করে চিনিটা 1 কাপই নিয়েছি বড় কাপে। আর আমি সব কিছু যা যা নিয়েছি, মানে একটা কাপ দিয়ে মেপে নিয়েছি। তো তেল, ডিম আর এদিকে চিনি, এই তিনটা জিনিস ভালো করে অনেকক্ষণ সময় মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তালের রস। তো বড় চামচ দিয়ে আমি 2 চামচ দিয়েছি। যদিও তালটা কিন্তু আমি খুব ঘন করে জাল দিয়ে নিয়েছি, জাল দিয়ে রাখা ছিল ফ্রিজে। তো এই 2 চামচ দিয়ে দিলাম, আর বেশি দেব না, বেশি দিলে এতটা ভালো হবে না। তো 2 চামচ দিয়ে ভালো করে সব কিছু আবার মিশিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দিলাম ময়দা। তো ময়দাও কিন্তু আমি বড় কাপে 2 কাপ নিয়েছি। তো সবটা দেব না, একটু রাখবো। তো ময়দার পর এখন দিয়ে দিলাম বড় চামচে 1 চামচ বেকিং পাউডার।
আর এখন দিয়ে দিব অল্প পরিমাণে ভিনিগার। ভিনিগার যদিও আমি কেক বানানোর সময় কোনো সময় দিইনি, তো একটা ভিডিওর মধ্যে দেখেছিলাম যে ভিনিগারটা দিলে নাকি কেকটা ভালো হয়। তো ফার্স্ট টাইম ভিনিগারটা আমি দিয়েছি, জানি না কেমন হবে। তো যাই হোক, হ্যাঁ, সবগুলি এখন ভালো করে মিশিয়ে নেব। তো মেশানোর আগে আবার দুধটা বাকি ছিল, দুধটাও দিয়ে দিলাম। তো সবটা দুধ কিন্তু আমি একসাথে দেব না, অল্প পরিমাণে দেব, দেখি কতটা লাগে, যদি লাগে তো আবার পরে দেব। তো দুধটা দেওয়ার পর মোটামুটি কিন্তু সব কিছু আমার দেওয়া হয়ে গেছে, কেকের মধ্যে যা যা লাগবে। তো সবগুলি এখন ভালো করে মিশিয়ে নিলাম, মিশিয়ে নিচ্ছি। তো দেখি যে না, অনেকটাই ঘন হয়েছে, তো দুধটা আমার আরেকটু দরকার লাগবে। তো আবার অল্প পরিমাণে দুধটা দিয়ে দিলাম, যতটুক লাগবে। তো সব কিছু দেওয়া শেষ। এখন কিন্তু সমস্ত কিছু যা দিয়েছি সব কিছু অনেকক্ষণ সময় লাগিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানোটা না হলে কিন্তু কেকটা খেতে একদমও ভালো হবে না, আর ভালো নরম হবে না কিন্তু কেকটা। তো মানে অনেকক্ষণ সময় লাগিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখন কেকটা একটু সাজানোর জন্য কয়েকটা চেরি ছুরি দিয়ে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। তো দেখো, আমি এরকম একটা পাত্র নিয়েছি কেকটা বানানোর জন্য। আর এখন তেলটা ভালো করে ভেতরটাতে তেলটা ব্রাশ করে নেব। হাত দিয়ে আমি ব্রাশ নিই, তো হাত দিয়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর এই মাপের কিন্তু ভেতরটার মাপে একটা কাগজ কাটা হয়েছে, তো কাগজটাও ভেতরে দিয়ে দিলাম। তো এখন যে কেকের গোলাটা ভালো করে দিয়ে দেব। তো কেকের গোলাটা এখন ঢেলে নিচ্ছি বাটিটার মধ্যে। তো এখন চেরি দিয়ে একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর একটু ময়দাও কিন্তু ছিটিয়ে দিয়েছি অল্প, আর আমার নিজের মতো করে সাজিয়েছি, যেমনই হোক। তো এখন কিন্তু কেকটা বানাতে চলে গেলাম, রান্নাঘরে চলে আসলাম। আর দেখো, এরকম একটা কড়াইতে, কড়াইটা আমি গরম করে নিয়েছি, এরকম একটা কড়াইয়ে নিয়েছি। তো প্রেশার কুকারও বানানো যায়, কিন্তু প্রেশার কুকারে হবে না, পাত্রটা অনেকটাই বড়। তো দেখো, এখন এই কড়াইটার মাপে একটা ঢাকনা ছিল, ঢাকনাটা কিন্তু একদম চেপে ভালো করে ঢাকনাটা লাগিয়ে দিলাম। আর এখন চুলার আঁচটা একদম লো করে নেব। তো এদিকে আমি কিন্তু রাত্রিবেলা রান্নাও একদম কমপ্লিট করে নিয়েছি। আর দেখো কেকটা কি সুন্দর হয়েছে, দুইবার এসে দেখে গেলাম। তো আমার আধা ঘন্টার উপরে লেগেছে, 45 মিনিটও লাগেনি, অনেক সময় 1 ঘন্টা সময়ও লাগে। তো কেকটা খুব সুন্দরভাবে হয়েছে। তো এদিকে দেখো এখন কেকটাকে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর কেকটা তো এখন কাটবো না, কেকটা কাটবো রাত্রি 12টার সময়। তো এখন খাওয়া দাওয়া করব, রাত্রিবেলা খাওয়া দাওয়া করব। দেখো কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আমি যখন আগে বানিয়েছিলাম তখনও তালের কেকটা খুব সুন্দর হয়েছে। আর তালের কেকটা কিন্তু অন্য কেকের তুলনায় একটু আলাদা হয়, খেতে একটু অন্যরকম লাগে আর ভীষণ ভালো লাগে। আজকের কেকটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর হয়েছে আর ভীষণ ভালো হয়েছিল খেতে। তো যাই হোক, এদিকে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে অনেকক্ষণ সময় বসেছি 12টার অপেক্ষায়। তো এখন দেখো ঘড়িতে বাজে 12টা 5। তো আমার বড় মেয়ে তো বসেই আছে আর ছোটো মেয়ে ঘুমিয়েছিল। তো ঘুম থেকে জোর করে তুললাম, তার জন্য মুখটা একটু ভার করে রেখেছে। তো যাই হোক, এখন কেকটা কাটা হবে সবাই মিলে। তো এদিকে দেখো কেকটা কাটা হলো, আমার মেয়ে সবাইকে খাইয়ে দিল। তো কেকটা সত্যি খুব ভালো হয়েছে খেতে, যেমনই হোক নিজের হাতে বানিয়েছি তো, হ্যাঁ, তো অনেকটাই ভালো লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে টাটা।